আজকে আমি রিলস বানাইমু, তাই খালি সাজে সাজিয়ে বানাই। আজকে সুন্দর করে আমি সাজছি, তাই তাই রে মনে করে আমি হিরোইন, আমি আজকে সুন্দর করিয়া সাজছি। তখন গিয়ে নাচবো। ও দেখরাইনি, ও দেখরাইনি, তাই বানার আমার জামাই আইনা দিছে, তাই বানার। ও এখন দেখাইমু তাই রে আমি নাচিয়া।
ফাল্গুন মাসে।
দেখো জানি আমি তো সুন্দর করে সাজিয়ে আইছি, রিলস বানাইতাম, খালি তুমি বানাইতা তুমি বানাইতা, আমার জামাই আনিয়া দিছে ওটা।
হাই গো মাই, তুমি হার্ট অ্যাটাক করে আমার এইবার এত মানুষে। এই কি রূপ লইছো তুমি গো?
হেনে আমার কিতা বহুত লাগেননি, তুমি হার্ট অ্যাটাক করতে আমার কিতা বহুত লাগেননি, অত সুন্দর করে সাজিয়ে উজিয়ে আইছি।
এটা কোন অ্যাঙ্গেলে লাগে তুমি সুন্দর করে সাজছো?
দেখো সনবালাটিকে দেখো, আমি কত সুন্দর করে সাজিয়ে আইছি, রিলস বানাই।
ও মা গো, যা সুন্দর লাগে তোমার, একটা নজর লাগে দিব, তোমার নজর টিকা লাগে না।
তোমার থেকে আমার সুন্দরও লাগে, তোমার দেখো সে ক্লান লাগে ভিডিওর মধ্যে দেখো।
তুমি ইলান রিলস মারিও না, আমরা ইজ্জত পুরা একবারে মাটির লগে মিশাই দিবা।
তুমি আর আমার দেখিয়া মানুষে কিতা কইব, তুমি সরা সরা সরা, আমার একটু বানাইতে দাও।
কিতা কইব হিরোইন কইব না, দাঁড়াও কইব আমার বাইর হিরোইন তুমি।
কিতাতে ওলা
দেখি গো যাও, আমরা ইজ্জত ডুবাই দিবাই তুমি।
একটু বানাইতে দাও, বানাইতে দাও।
মাই এই বেটিটা মাথা নষ্ট করে লইব গো মাই, এন যে রূপ ধরছই না, আমি থাকলে মাথা নষ্ট হয়ে যাব। আজকে বাইয়ে দেখলে শেষ, গড় রাত্রে তাণ্ডব হইব, তাণ্ডব।
গেছে গেছে গিয়ে আমি এখন চালাই, মুখ এমনি চালাই নিকো জানিও না, অর্গুত মারি ক্লিক করে দেই, ও আই গেছে, ছাড়িও না, কেমনে নাচতাম।
ও গো,
কিতা হয়েছে সরো, চাই একটু নাচি।
তোমার কোথায় তো ধরছে নি?
কেন আমার কোথায় তুমি নাচতাম
হ্যাঁ, ই কি রে ভাই, রিলসের ভূত ধরছে?
এমনি এমনি করে নাচলাম, দেখায় না
জিয়া না সার লগে না সারে, তোমার ভূতে ভূতে ধরছে নি?
ভূতে কি তো তুমি যে নাচো খালি এমনি এমনি করে, তো আমি এমনি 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 করে নাচলাম, তো তোমরা খালি এমনি এমনি কে ভূতে হতে ধরতো, আমি নাচলাম।
যাও করো যাও তুমি, আমি তোমার লাখান এমনি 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 করিয়া নাচি না ধরছে নি তোমারে? দেখি যাও করো যাও করো যাও, চলো করো চলো।
দেখি চাই সরো, চাই খালি খালি করে যাও। ও মাইরি মাইরি মাইরি, আমারে ফালাই দিল রে, আমারে ফালাই দিল রে, এটা কিতা করলো রে, আমার রিলস বানানি দিলাম, আমারে ফালাই দিল।
তাই ভিডিও বানাইরা কি ডঙ্গর ভিডিও শুরু করছো, মানাইতা একটু ভদ্রভাবে মানাও না, ওদিকে কাজল ওদিকে কাজল ওদিকে অত দিয়া তাই বলে ভিডিও বানা, আবার করে তাই তার লগে কেউ টক্কর দিতে পারতো না। তাই যে রিলস বানাও রে হিরোইন আইছেন, ক্যাটরিনাও ফেল মারবো তান্ডে দেখিয়া। ওদিকে কাজল ওদিকে কাজল দিয়ে সাথী সিরিয়াল কুকিলে আসিল, সেম তাই তাই বেশ দৌড়লিছেন। আজকে বাই আর মা ওকে তাই একটা হেস্ত নেস্ত করতেও লাগবো, তাই বলে রিলস বানাইতা, রিলস আজকে বালা টিকে বানাই, আজকে কোমরের বেদনা 3 দিন যদি তাই উঠোন তে আমার নামও কইও।
মাইরি ফালাইয়া কিতা করলো ইতারি, আমার কোমরে ধরাইলি। ও মাইরি মাইরি, যে জোরে ফালাইছে আর শেষ, ওখানে আমি গাইল খাই মুড়ি, তাই ন গাইলি বা আমার শাশুড়িও গাইলি। যাই গিয়া রে কোনো।
রকম খেনে যে বানানি তাইলাম রে ঠাকুর।